Chotoder pathsala র আজকের ক্লাসে আমরা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নপত্র দু হাজার পঁচিশের তৃতীয় শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তোমাদের প্রথম পর্যায়ের পরীক্ষার আর একদমই বেশি দিন বাকি নেই, আশা করছি সেটা তোমরা সকলেই জানো। আর তার জন্য পরীক্ষার প্রস্তুতি নিতে হবে খুব ভালোভাবে এবং জোর কদমে। আমি তোমাদের জন্য তৃতীয় শ্রেণীর স্বাস্থ্য এবং শারীরশিক্ষার শুধু প্রশ্নপত্র নয়, উত্তরগুলো সহজভাবে করে দেখাবো। তাহলে চলো দেখে নিই প্রথম পর্যায়ের পরীক্ষায় স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ে তোমাদের ঠিক কেমন প্রশ্ন আসতে চলেছে। অন্যান্য সব পরীক্ষা তোমাদের কুড়ি নম্বরে হলেও স্বাস্থ্য পরীক্ষা হবে দশ নম্বরে এবং তোমাদের সময় থাকবে কুড়ি মিনিট। এবং অন্যান্য পরীক্ষার মতন এই পরীক্ষার প্রশ্নপত্র হাতে পেলে তোমরা সঠিকভাবে নিজের নাম, ক্রমিক সংখ্যা এবং বিদ্যালয়ের নাম লিখবে। দেখো, প্রথম প্রশ্ন বলছে শূন্যস্থান পূরণ করো। এখানে চারটি দেওয়া আছে, এক নম্বর করে চারটি করতে পারলে তোমরা পাবে চার নম্বর। প্রথমে বলছে পড়ালেখা করলে হবে ড্যাশ পরিচয়। দেখো, উত্তর হবে জ্ঞানের পরিচয়। পড়ালেখা করলে হবে জ্ঞানের পরিচয়। পড়া করেই ড্যাশ যারা যেন বড় হয়। পড়া করেই ছোট যারা যেন বড় হয়। পড়ালেখা জগৎটাকে আনবে ড্যাশ কাছে। পড়ালেখা জগৎটাকে আনবে তোমার কাছে। ড্যাশ প্রতিদিনই শেখার কত আছে। স্কুলেতে প্রতিদিনই শেখার কত আছে। স্কুলেতে প্রতিদিনই শেখার কত আছে। দুই দাগে বলছে সঠিক উত্তরটি নির্বাচন করে টিক চিহ্ন দাও। হাফ নম্বর করে চারটি করতে পারলে তোমরা পাবে দুই নম্বর। প্রথম বলছে প্রার্থনা সভা বিদ্যালয়ের ক্লাস শুরুর পনেরো, কুড়ি, তিরিশ মিনিট আগে হবে। উত্তর হবে পনেরো মিনিট। দ্বিতীয় প্রশ্ন, রুমাল দৌড়ে শিক্ষার্থীরা একটি বর্গাকার, আয়তকার, বৃত্তাকার আকৃতিতে বসবে। উত্তর হবে বৃত্তাকার। তৃতীয় প্রশ্ন, প্রতিদিন অন্তত একখানা আইসক্রিম, ফল, মিষ্টি খাওয়া দরকার। উত্তর হবে ফল। চতুর্থ প্রশ্ন, শরীর সুস্থ রাখতে সর্বদা আঢাকা, বাসি পচা, ঢাকা খাবার খাওয়া উচিত। উত্তর হবে ঢাকা।
তিন নম্বরে বলছে নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। চারটি আছে, এক নম্বর করে, চারটি সঠিক করতে পারলে তোমরা পাবে চার নম্বর। প্রথম প্রশ্ন বলছে একটি অনুকরণ জাতীয় খেলার নাম লেখো। দেখো উত্তর হবে পাখির মতো ওড়া। উত্তর হবে পাখির মতো ওড়া। দ্বিতীয় প্রশ্ন, লাফানোর খেলার একটি উপকারিতা লেখো। উত্তর হবে পায়ের জোর বৃদ্ধি করে। তৃতীয় প্রশ্ন, বৃক্ষাসনের একটি উপকারিতা লেখো। দেখো উত্তর হবে পায়ের পেশি ও নার্ভ মজবুত করে। পায়ের পেশি ও নার্ভ মজবুত করে। চতুর্থ প্রশ্ন, মশার কামড় থেকে বাঁচতে আমাদের কি করতে হবে? উত্তর হবে মশারি টাঙিয়ে ঘুমাতে হবে। মশারি টাঙিয়ে ঘুমাতে হবে। তোমরা দেখতে পেলে তোমাদের স্বাস্থ্য পরীক্ষায় ঠিক কেমন ধরনের প্রশ্ন আসতে চলেছে। আমি কিন্তু তোমাদের প্রশ্নের সাথে সাথে উত্তরগুলোও করে দেখিয়েছি। তোমরা বাড়িতে প্রশ্ন উত্তরগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করতে থাকো, তোমরা ভালোভাবে কিন্তু পরীক্ষার প্রস্তুতি নিতে থাকো। আশা করছি তোমাদের পরীক্ষার ফল খুবই ভালো হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। আর ছোটদের পাঠশালায় সাজেশান ভিডিও এবং অন্যান্য শিক্ষা সংক্রান্ত সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে।